Joyguru. আজ আমি আমার ইষ্ট আলোচনা করব আমার দয়ালকে নিয়ে, দয়ালের উৎসব নিয়ে। এই বছরটা শ্রী শ্রী দয়ালের আমার একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব। চারিদিকে দিক দিগন্তে সমস্ত জায়গায়, সমস্ত মন্দিরে, সমস্ত উপযোজনা কেন্দ্রে সর্বত্র শ্রী শ্রী ঠাকুরের উৎসব পালন হচ্ছে, জন্ম মহোৎসব। এই জন্ম মহোৎসবে সকলে নিজের নিজের মতো করে আনন্দে থাকছে, আনন্দে হইচই, বিভিন্ন রকম অনুষ্ঠান দিয়ে তারা তাদের ভরিয়ে তুলছে তাদের দয়ালের মনকে। আমরা দয়ালকে খুশি করবার জন্য, তার জন্মোৎসব পালন করার জন্য আমরা সব সময় তৎপর হয়ে আছি। এরকমই আমরা রামগোপালপুর মন্দিরের সঙ্গে যুক্ত। পূর্ব বর্ধমান জেলার গলসি পাড়ার সন্নিকটে আমাদের এই রামগোপালপুর মন্দিরটি অবস্থিত। আগামী নয়ই ফেব্রুয়ারি ছাব্বিশে মাঘ আমাদের পরম দয়ালের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব পালন হবে এই মন্দিরে। মন্দির সংলগ্ন বিরাট উৎসব প্রাঙ্গণ। আচার্যদেবের আশীর্বাদে, ঠাকুর পরিবারের সকলের আশীর্বাদে আমাদের এই অনুষ্ঠানে আমরা সামিল হব। এই অনুষ্ঠানের কিছুদিন পূর্বেই আমাদের শ্রদ্ধেয়, আমাদের পরম প্রেম ঠাকুর পরিবারের আমাদের সিপাহীদা এসেছিলেন আমাদের এই রামগোপালপুর মন্দিরে। তিনি এই অনুষ্ঠানের সূচনা করে গেছেন। আমরা সকলেই সেদিন উপস্থিত ছিলাম এবং খুব আনন্দে ছিলাম। দাদা বলে গেছেন, খুব আনন্দ করে আপনারা আপনাদের অনুষ্ঠান করুন, আপনারা ঠাকুরের জন্মোৎসব পালন করুন। আর আচার্যদেব বলেছেন, এবারে ভয়ঙ্করভাবে জন্ম মহোৎসব পালিত হবে, আপনারা করতে পারবেন, করুন। আমরা এই আচার্যদেবের আশীর্বাদ মাথায় নিয়ে, আমরা ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের আশীর্বাদ মাথায় নিয়ে আগামী নয়ই ফেব্রুয়ারি ছাব্বিশে মাঘ আমাদের রামগোপালপুর মন্দিরে আমরা পরম দয়ালের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব পালন করব। এখন সাজো সাজো রব, উৎসব প্রাঙ্গণ সেজে উঠছে বিভিন্নভাবে, লাইট, প্রশাসন, চারিদিকে কাপড়ের প্যান্ডেল, মাঠে বিভিন্ন জায়গায় বাঁশ পড়ে আছে, যাতে সুন্দর করে আমরা আমাদের উৎসব প্রাঙ্গণকে সাজিয়ে তুলতে পারি। খুব শীঘ্রই আমাদের ওই দিনটি আমাদের কাছে আসছে, আগামী নয়ই ফেব্রুয়ারি। সেদিনে আমাদের সমস্ত দাদারা, মায়েরা, এমনকি আমাদের দীক্ষিত অদীক্ষিত মানুষ সকলেই যাতে সেখানে উপস্থিত থাকতে পারেন, আমরা মায়েরা দাদারা সমস্ত জায়গায় বিভিন্ন গ্রামে গঞ্জে আমরা নিমন্ত্রণের কাজ সারছি। প্রতি প্রত্যেকেই যেন আমাদের এই অনুষ্ঠানে সামিল হতে পারেন আর এই আনন্দে যোগ দিতে পারেন। তাই প্রতিটা বাড়ি বাড়ি গিয়ে আমরা নিমন্ত্রণ করে আসছি, যাতে ওই দিন আমাদের উৎসব প্রাঙ্গণে এসে আমাদের দয়ালের নাম গান শুনে যেতে পারেন।
আমাদের অনুষ্ঠানকে বিভিন্নভাবে সাজানো হয়েছে। ভোর থেকে প্রার্থনা, তারপর আমাদের প্রশাসন আছে ঠাকুরকে নিয়ে, তারপর বিভিন্ন অনুষ্ঠান, নাচ গান, গীতি আলেখ্য, এসবের মধ্যে দিয়ে আমাদের পালন করা হবে সারা দিনের অনুষ্ঠান। দুপুরে ভান্ডারার প্রসাদ সকলেই আমরা গ্রহণ করব। তারপর আছে আমাদের মাতৃ সম্মেলন, বিভিন্ন নৃত্যের অনুষ্ঠান, আপনারা সকলে দেখবেন। সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের নয়ই ফেব্রুয়ারি ছাব্বিশে মাঘ পূর্ব বর্ধমান জেলার রামগোপালপুর মন্দিরে এসে উপস্থিত হবেন এবং আমাদের এই উৎসবে আপনারা যোগ দেবেন। আর আমরাও চাইবো আমরা যাতে দয়ালকে খুশি করে চলতে পারি, কারণ দয়ালকে যদি আনন্দে রাখতে পারি আমরা প্রতি প্রত্যেককেই আনন্দে থাকতে পারবো। এইভাবেই আমরা দিকে দিকে সমস্ত মন্দিরে মন্দিরে ঠাকুরের jonmohotsab পালন করে চলেছি। আপনারাও আসুন। Joyguru.